প্রিয় ছাত্রছাত্রীরা, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর টুনটুনির বই গ্রন্থ অবলম্বনে আজ আমরা এই পর্বে প্রথম দুটি গল্প নিয়ে আলোচনা করব। গল্প দুটির নাম হলো, প্রথম গল্পটির নাম টুনটুনির আর বিড়ালের কথা এবং দ্বিতীয় গল্প হলো টুনটুনি আর রাজার কথা। এই দুটি গল্প নিয়ে আমরা আজকের আলোচনা রাখব। তো টুনটুনি আর বিড়ালের কথা গল্পে আমরা দেখতে পাই একটি বেগুন গাছে টুনটুনি একটি টুনটুনি তার কয়েকটা ছানা নিয়ে বাসা বেঁধে আছে। কিন্তু একদিন একটি দুষ্টু বিড়াল রোজ সেই বেগুন গাছের তলায় এসে বাচ্চাদের ছানার মা টুনটুনির সঙ্গে বেশ মিষ্টি মিষ্টি আলাপ করে। কিন্তু চালাক টুনটুনি বুঝতে পারে বিড়ালের এই সুমধুর আলাপ এ মতলব ঠিক ভালো নয়। সেজন্য টুনটুনি বেশ দুশ্চিন্তায় থাকে। টুনটুনি বিড়ালকে মহারানী সম্বোধন করে খুশি করার চেষ্টা করে নানাভাবে, যাতে তার ছানাগুলোর দিকে বিড়াল দৃষ্টি না দেয়। ঠিক এমনি করে কয়েকদিন চলতে থাকে। রোজ বিড়াল আসতে থাকে আর টুনটুনি তাকে মহারানী সম্বোধন করে ভুলিয়ে রাখে নানা কথা বলার মধ্য দিয়ে। আসলে টুনটুনি জানে এভাবে দীর্ঘকাল বিড়ালকে ঠেকিয়ে রাখা যাবে না, বিড়ালের আসল উদ্দেশ্যকে ভুলিয়ে রাখা যাবে না বেশি দিন। ফলে টুনটুনি যখন দেখে তার ছানাগুলি, তার ছোট ছোট বাচ্চাগুলি একটু বড় হয়েছে এবং তাদের সুন্দর পাখা উঠেছে, তারা উঠতে পারবে এবং ছানাগুলো বেশ দেখতে বুঝতে শিখেছে, তখন সে মাঝে মাঝে তার ছানাগুলিকে ওড়ার জন্য চেষ্টা করতে বলে। সেই মতো তার ছানাগুলো একটু একটু করে উড়ে গিয়ে পাশের তাল গাছের ডালে বসে। এভাবে বেশ কয়েকদিন চলতে থাকে। কিছুক্ষণ পরে হঠাৎ বিড়াল আসে, কিন্তু তখন টুনটুনির সেই আগের মতো ভয় আর দেখা যায় না। তাই আজ সে বিড়ালকে মহারানী বলার বলার বদলে লক্ষ্মী ছাড়া সম্বোধন করে এবং বিড়ালকে লাথি দেখায় টুনটুনি। ছোট্ট টুনটুনির লাথি দেখে তার লক্ষ্মী ছাড়া সম্বোধন শুনে বিড়াল বেশ রেগে যায় এবং এই রাগবশত সে টুনটুনির ছানাগুলোকে ক্ষতি করার জন্য বেগুন গাছে উঠতে থাকে। কিন্তু বেগুন গাছে কাউকে দেখতে না পেয়ে এবং বেগুন গাছের কাঁটার খোঁচা খেয়ে শেষ পর্যন্ত নাকাল হয়ে জব্দ হয়ে বিড়াল তার ঘরে ফেরে। গল্পটা মূলত এ পর্যন্তই। আর এই গল্পগুলো মূলত উপদেশমূলক, শিক্ষণীয় বিষয়, বিশেষ শিক্ষামূলক গল্প বলা যেতে পারে। তো এই গল্পে আমরা দেখি অসহায় টুনটুনি কিভাবে তার বুদ্ধি খাটিয়ে দুষ্টু বিড়ালের হাত থেকে নিজেকে এবং তার ছোট্ট ছোট্ট সব ছানাদেরকে, সন্তানদেরকে, বাচ্চাদেরকে রক্ষা করেছে, সেটা আমরা এই গল্পের মধ্য দিয়ে উপলব্ধি করতে পারি।
অন্যদিকে বিড়াল তার দুষ্ট বুদ্ধির কারণে, কুমতলবের কারণে বুঝে উঠতে পারেনি যে বেগুন গাছে কাঁটা থাকে। আসলে তার দুষ্ট বুদ্ধি, তার কূট বুদ্ধি, তার কুমতলবের জন্য এ সমস্ত সে ভুলে গিয়েছিল। অন্যের অনিষ্ট চিন্তা করলে নিজের ভালো মন্দ বোধ যে থাকে না, অন্যের ক্ষতি করার চেষ্টা করলে নিজের সাধারণ জ্ঞানটুকুও যে থাকে না, এই গল্পটির মধ্য দিয়ে যেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী আমাদের যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। আসলে এই গল্পটির আড়ালে যে সমাজের সত্য লুকিয়ে আছে সেটা হলো যে মানুষ দুর্বল হলেও ভিতরে ভিতরে সবসময় স্বাধীনচেতা বশ্যতায় অনাগ্রহী, অন্যের অধীনে সে থাকতে চায় না। দুর্বল জানে সবলের সঙ্গে প্রত্যক্ষ সংঘাতে গেলে পরাজয় অনিবার্য, পরাজয় বাধা। তাই সে তখন বুদ্ধির কৌশল অবলম্বন করে। অস্তিত্ব রক্ষার জন্য সে শক্তিশালীর অনুগত হবার অভিনয় করে। যার বা যাদের হাতে ক্ষমতা তারা সবসময় স্তাবক চায়, কিন্তু যদি দুর্বল প্রাণী আত্মরক্ষায় সমর্থ হয় তাহলে স্তাবকতার প্রয়োজন থাকে না তার। আলোচ্য গল্পটিতে টুনটুনি দুর্বল শ্রেণীর আর বিড়ালকে আমরা দেখি সবল শ্রেণীর প্রতিনিধি হিসাবে। টুনটুনি তার এবং তার বাচ্চাদের আত্মরক্ষার জন্য দুর্বল হওয়া সত্ত্বেও নানা বুদ্ধি কৌশল অবলম্বন করে সবল বিড়ালের হাত থেকে সে নিজেকে রক্ষা পায়, রক্ষা করেছে।
সুতরাং আমরা বলতে পারি যে এই ধরনের গল্পগুলি মূলত উপদেশমূলক এবং এর ভিতর দিয়ে বেশ কিছু জ্ঞান আমরা শিশুরা আহরণ করতে পারি। এরপরে আমরা আলোচনা করব টুনটুনি ও রাজার কথা গল্পটি নিয়ে। এই গল্পে একটি টুনটুনি এবং একজন রাজামশাইয়ের কথা মূলত উঠে এসেছে এবং সর্বশেষে দেখব আমরা যে টুনটুনি তার বুদ্ধি বলে কিভাবে রাজাকে জব্দ করেছে, সে কাহিনী আমরা এখানে পাব। টুনটুনি আর রাজার কথা গল্পে গল্পে আমরা দেখি টুনটুনি রাজার একটি টাকা সে বাড়িতে নিয়ে আসে, যেটা রাজা রাজা সহ্য করতে পারে না। তাই রাজা তার লোকজন দিয়ে, তার চাকর পেয়াদা ভৃত্য দিয়ে সেই এক টাকাটা টুনটুনির কাছ থেকে নিয়ে আসলে টুনটুনি তখন রাজাকে বলে, রাজার উদ্দেশ্যে বলেছে, রাজা বড় ধনে কাতর, টুনির ধন নিলে বাড়ির ভিতর। অর্থাৎ রাজাকে এখানে বিদ্ধ করেছে বলা যায়। রাজার উদ্দেশ্যে টুনটুনির এই ব্যঙ্গ উক্তি শোনার পর রাজা সঙ্গে সঙ্গে টাকাটা, সেই এক টাকাটা টুনটুনিকে ফেরত দিয়েছে। এদিকে সেই টাকাটা ফিরে পেয়ে টুনটুনি আবার আনন্দে রাজাকে বলে উঠেছে বলে উঠেছে ব্যঙ্গ করে, রাজা ভারী ভয় পেল, টুনির টাকা ফিরিয়ে দিল। অর্থাৎ রাজাকে এখানে টুনটুনি কাপুরুষ বলেছেন।
ফলে রাজার বেশ অপমান বোধ হলো এবং টুনটুনির এই কথা শুনে রাজা বেশ রেগে গেলেন, রোষে ফুঁসছেন। সেজন্য রাজা তার লোকজনকে, পেয়াদাকে নির্দেশ দেন এই দুষ্টু টুনটুনিকে ধরে আনতে এবং সেই টুনটুনিকে ভাজা করে রাজা খেতে চান। এদিকে রাজার পেয়াদারা টুনটুনিকে ধরে নিয়ে এসে রাজার হাতে তুলে দেয়। রাজা সেই ধরে নিয়ে আসা টুনটুনিকে মুঠোয় করে নিয়ে বাড়ির ভিতর রানীদের বলে পাখিটাকে ভেজে তাকে খেতে দেওয়ার জন্য। বাড়ির সাতজন রানী সকলে মিলে সেই পাখিটাকে দেখতে থাকে। এই সাতজন রানী একজন আরেকজনকে, আরেকজন তার হাতে এভাবে দিতে গিয়ে এই রানীদের হাত থেকে পাখিটি অর্থাৎ টুনটুনি পালিয়ে যায়। এদিকে রাজার ভয়ে এই রানী সকল অর্থাৎ সাত রানী রাজাকে একটি ব্যাঙ ভাজা খেতে দেয়। টুনটুনি পাখির নামে রাজাকে ব্যাঙ ভাজা করে খেতে দেয়। এদিকে রাজা ব্যাঙকে টুনটুনি ভেবে খেয়ে নিশ্চিন্ত হন যে তাকে অর্থাৎ রাজাকে বিরক্ত করার মতো আর কেউ থাকলো না। সে এটা ভাবে যে দুষ্টু টুনটুনিকে এবার জব্দ করা গিয়েছে। ঠিক এমন সময় টুনটুনি রাজাকে উদ্দেশ্য করে বলে ওঠে, বড় মজা বড় মজা, রাজা খেলেন ব্যাঙ ভাজা। সহজেই বোঝা যাচ্ছে এখানে যে টুনটুনি আবার রাজাকে ব্যঙ্গ করে টিটকিরি মেরে একথা বলছেন। এই ব্যঙ্গোক্তি শুনেই রাজামশাই অবাক হয়ে গেলেন এবং ক্ষেপে ওঠেন।
সঙ্গে সঙ্গে তিনি বমি করার চেষ্টা করেন। এরপর রাজা রেগে গিয়ে তার জল্লাদকে বলেন সাত রানীর নাক কেটে ফেলতে, কারণ রাজা এখানে বুঝতে পেরেছেন যে তাকে টুনটুনির বদলে ব্যাঙ ভাজা করে সাত রানী খেতে দিয়েছে। রাজার কথা মতো জল্লাদ গিয়ে সাত রানীর নাক কেটে ফেলে। এই না রানীর রানী সকলের নাক কেটে ফেলা দেখে টুনটুনি আবার রাজাকে ব্যঙ্গ করে বলে, এক টুনিতে টুনটুনালো, সাত রানীর নাক কাটলো। অর্থাৎ টুনটুনির এই উক্তি রাজার প্রতি ব্যঙ্গোক্তি বলা যায়। টুনটুনির এই কথায় রাজা রেগে গিয়ে টুনটুনিকে গিলে খাওয়ার কথা প্রকাশ করেন। ঠিক এই মতো, অর্থাৎ টুনটুনিকে গিলে খাওয়ার উদ্দেশ্য নিয়ে মুখে জল নিয়ে টুনটুনিকে মুখে পুরে চোখ বুজে রাজা ঢক করে টুনটুনিকে গিলে ফেললেন। কিন্তু দুর্ভাগ্যবশত, রাজার দুর্ভাগ্যবশত মস্ত এক ঢেকুর তোলার সঙ্গে সঙ্গেই টুনটুনি মুখ দিয়ে বেরিয়ে গেল এবং সকলেই হতভম্ব হয়ে গেলেন। পরে রাজার নির্দেশ মতো পুনরায় টুনটুনিকে ধরে নিয়ে আসা হলো। এবার সিপাই এসে রাজামশাইয়ের সামনে দাঁড়ালো এবং ঠিক করলো টুনটুনি রাজার মুখ থেকে বের হলেই তাকে দু টুকরো করে ফেলবে সিপাই। সেই মতো এবারে টুনটুনিকে গিলেই রাজামশাই দুই হাতে মুখ টিপে বসে থাকলেন, যাতে টুনটুনি আর আগের মতো পালিয়ে যেতে না পারে। কিন্তু টুনটুনি পেটের ভিতর ছটফট করতে থাকে, রাজার পেটের পেটের ভিতর গিয়ে ছটফট করতে থাকে। কিছুক্ষণ বাদেই রাজা বমি করার চেষ্টা করেন।
এবং এই বমির ফলে সঙ্গে সঙ্গেই টুনটুনি মুখ দিয়ে বেরিয়ে যায়। সিপাহী তখন থতমত খেয়ে তলোয়ার দিয়ে সেই টুনটুনিকে মারতে যাবে, অমনি সেই তলোয়ার টুনটুনির গায়ে না পড়ে রাজামশাইয়ের নাকে পড়ল। রাজামশাই ভয়ানক চিৎকার করে উঠলেন। সভার লোক সকলেই চিৎকার করতে লাগলো। ডাক্তার এসে ঔষধ দিয়ে পটি বেঁধে অনেক কষ্টে রাজামশাইকে বাঁচালেন সেবারের মতো। রাজার এই নাক কাটা অবস্থা এবং যন্ত্রণাবিদ্ধ অবস্থা দেখে টুনটুনি পুনরায় ব্যঙ্গোক্তি করে রাজার উদ্দেশ্যে বলতে লাগলেন, নাক কাটা রাজারে, দেখ তো কেমন সাজারে। এই বলে সে দেশ থেকে চলে গেল। রাজার লোকজন টুনটুনির বাসায় এসে দেখল বাসাটি কেবল খালিই পড়ে আছে। গল্পটা মোটামুটিভাবে এরকমই। আপাত দৃষ্টিতে টুনটুনি ও রাজার কথা গল্পটি বেশ হাস্যরসযুক্ত এবং বেশ মজার বলা যায়। শিশুদের কাছে তো বটেই, অনেক বয়স্কদের কাছেও গল্পটি বেশ গ্রহণযোগ্য। শিশুরা হয়তো নাক কাটার পার্থিব যন্ত্রণের যন্ত্রণার কথা তারা বোঝে না, তবে তারা এটা বোঝে বা এটা জানে বা এটা দেখেছে কিভাবে একটি ছোট্ট দুর্বল প্রাণী শক্তিশালী, ক্ষমতাশালী, প্রভাবশালী, প্রতাপশালী বিশাল মানুষকে ওই ছোট্ট প্রাণীটি কিভাবে নাস্তানাবুদ করে ছাড়েছে, কিভাবে জব্দ করেছে, এটা সহজেই শিশুরা বুঝতে পারে, উপলব্ধি করতে পারে। আগেই বললাম, এ টুনটুনির বই গ্রন্থের প্রতিটি গল্প বেশ উপদেশমূলক এবং জ্ঞানের বিষয় আছে প্রত্যেকটা গল্পটিতে।
গভীর অর্থে বলা যায়, নাক কাটা যাওয়া মানে সম্মানহানি ঘটা, সম্মান ধুলোর সঙ্গে মিশে যাওয়া। এ গল্পে ক্ষমতাবান রাজা যেমন তার সাত রানীর শাস্তিস্বরূপ নাক কেটে দিয়েছিলেন, ঠিক তেমনি সিপাই, এই সিপাইয়ের নির্বুদ্ধিতায় রাজারও নাক কাটা গিয়েছে। অর্থাৎ মহান শক্তিশালী রাজারও সম্মানহানি ঘটল একটি ছোট্ট ক্ষুদ্র টুনটুনির মতো সাধারণ পাখির কাছে। তাই এখানে টুনটুনি পাখিটি বুদ্ধিমান বিদ্রোহের প্রতীক বলা যায়। সে বারবার বুদ্ধি খাটিয়ে রাজাকে পরাজিত করেছে এই গল্পে। অন্যদিকে রাজা মহান শক্তিশালী হলেও, ক্ষমতাবান হলেও সে নির্বোধ। সে অর্থাৎ রাজা ক্ষমতার দম্ভে, ক্ষমতার অহংকারে নিজের বুদ্ধিকে সে হারিয়ে ফেলেছে, সে হতভম্ব হয়ে পড়েছে ক্ষমতার অহংকারে। আর টুনটুনি আসলে মানুষের ভিতরকার নির্ভীক স্বাধীন সত্তা হিসাবে এই গল্পে উপস্থাপিত হয়েছে। তাকে দমন বশীভূত করতে গেলে অপমানিত হতে হয়। এ গল্পে রাজার পরিণাম সেই দিককেই তুলে ধরেছে। সব মিলিয়ে গল্পটি অবশ্যই শিক্ষামূলক বলা যেতে পারে। এই গল্প থেকে শিশুদের তো বটেই, অনেক বয়স্কদেরও জ্ঞানের উৎস হিসেবে কাজ করেছে এইসব গল্পগুলি। যাই হোক, আজকের আলোচনা মোটামুটি এ পর্যন্তই।